সোনাই উন্নয়ন খণ্ডের দিদারকুশ জিপিতে গঠিত হল বিজেপি সমর্থিত পঞ্চায়েত বোর্ড।
কি ভারত মাতা কি
বিজেপি
জিন্দাবাদ, বিজেপি।
বিজেপি।
জিপির গঠন প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকে একের পর এক জিপিগুলো সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া ও কংগ্রেস নেতাদের বাদ ঘুমে রেখে শাসক দলের নেতারা রাজনৈতিক করিশ্মা দেখিয়ে সোনাই উন্নয়ন খণ্ড এলাকার বিভিন্ন জিপিতে বিজেপির সমর্থিত বুথ গঠনের প্রক্রিয়া জোরদার কদমে চালিয়ে যাচ্ছেন। গত দুই জুলাই অর্থাৎ বুধবার নির্ধারিত সময়ে দিদারকুশ জিপির বুথ গঠনের সভা সোনাই ব্লক কার্যালয়ের অফিস রুমে বসলে জিপির নির্বাচিত দশ সদস্যের মধ্যে চার সদস্য উপস্থিত হন। ছয় সদস্য অনুপস্থিত থাকার কারণে সার্কেল অফিসার মারিয়া তামিম সভা গঠন প্রক্রিয়া স্থগিত করে পরবর্তী তারিখ আট জুলাই ঘোষণা করার মতে মঙ্গলবার নির্ধারিত সময়ে সকাল এগারো ঘটিকায় জিপির পুরো দশ সদস্য উপস্থিত হলে সার্কেল অফিসার মারিয়া তামিমের উপস্থিতিতে জিপির সভাপতি গঠনের ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়। পরে দুই পক্ষের মধ্যে সমান সমান অর্থাৎ পাঁচটি পাঁচটি ভোট পড়লে পরে সার্কেল অফিসার মারিয়া তামিম সিদ্ধান্ত অনুযায়ী উভয়ের মধ্যে টস করলে আবনেসা বেগম সভাপতি এবং অনুরূপভাবে সহসভাপতি প্রথমে ভোট গ্রহণ প্রক্রিয়া সমান সমান হলে উভয়ের মধ্যে টস করলে সুবোধচন্দ্র দাস সহসভাপতি মনোনীত হয়েছেন। অন্যদিকে কার্যালয়ের বাহিরে দাঁড়িয়ে থাকা সমর্থকদের সভা শেষ হতেই না হতেই জিন্দাবাদ ধ্বনিতে কেঁপে উঠে ব্লক কার্যালয় চত্বর। সভা শেষ করে বেরিয়ে আসার পর পঞ্চায়েত গঠনের দায়িত্বে থাকা বিজেপির নেতৃত্বরা সভানেত্রী, উপসভাপতি, ওয়ার্ড সদস্যদেরকে গামছা ও ফুলের মালা পরিয়ে তাদেরকে স্বাগত জানিয়েছেন।
কুশ গাঁও পঞ্চায়েতে সভাপতি এবং উপসভাপতি নির্বাচন সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে এবং এখানে উপস্থিত নবনির্বাচিত জিপি সভানেত্রী আমার স্ত্রী আবনেসা বেগম এবং এই জিপির ভাইস প্রেসিডেন্ট মাননীয় সুবোধচন্দ্র দাস মহাশয়, অল জিপি মেম্বার্স সবাইকে আজকের এই দিনে আমি অন্তরের অন্তঃস্থল থেকে অশেষ অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাকে এবং আমার স্ত্রীকে যোগ্যতার নিরিখে যে বিচার করেছেন, সেই জন্য আমি বিশেষ করে আমাদের এই দিদারকুশ জিপি এলাকার সম্মানিত গ্রুপ সদস্য সদস্যবৃন্দকে অন্তরের অন্তঃস্থল থেকে অশেষ ধন্যবাদ জানাই। এবং সকল গ্রুপ সদস্য, এই জিপি এলাকায় দশটি গ্রুপ আছে, সেই দশটি গ্রুপের সম্মানিত সদস্য সদস্যগণকে সঙ্গে নিয়ে সকলের সহযোগিতার মাধ্যমে এই জিপি এলাকার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষের কল্যাণের স্বার্থে আমরা যাতে নিয়োজিত থাকি, আপনাদের সম্মুখে আজকে আমি এই প্রতিজ্ঞা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, সংকল্প নিচ্ছি। এবং পরিশেষে আপনাদের এই অক্লান্ত প্রচেষ্টা, যে প্রচেষ্টার ফলে আমরা সফল হয়েছি আজকে, বিশেষ করে ভারতীয় জনতা পার্টির আমার দিদারকুশ জিপি এলাকার সম্মানিত কর্মকর্তাগণ এবং জেলা এবং ব্লক স্তরের সম্মানিত নেতাগণ, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অশেষ ধন্যবাদ জানিয়ে।
গ্রুপ সদস্যরা যে উদ্দেশ্যে আমাকে ভোট দিয়ে জয়ী করেছেন, আমি চেষ্টা করব তাদের সেই উদ্দেশ্য সফল করতে। আমি সব সকল শ্রেণীর জনগণকে নিয়ে সুন্দর এবং সুষ্ঠুভাবে জিপি উন্নতির শিখরে পৌঁছানোর জন্য চেষ্টা করব, যাতে তাদের আত্মবিশ্বাস আমি রক্ষা করতে পারি।
এবং আমাদের সহসভাপতি যে নির্বাচিত হয়েছেন, তারা অ্যাকচুয়ালি আমার মাস্টারবাবু ভারতীয় জনতা পার্টির বহুত পুরানা কার্যকর্তা এবং তিনি জয় হয়েছেন। আর আমাদের যারা মেম্বার জয় হয়েছিল সবাই মিলে আমরা এখানে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, কিন্তু এটা লটারির মাধ্যমে আমরা জয় হয়েছে। আর আমি এটাই চাইব যে আমরা যে আজকে যে জয়টা হয়েছে সেটা প্রকৃত ভারতীয় জনতা পার্টির জয় হয়েছে। আরও যারা ক্যান্ডিডেট ছিলেন তারা অন্য দলের ক্যান্ডিডেট ছিলেন, এর জন্য আমরা ভারতীয় জনতা পার্টির একজনকে বেছে নিয়ে আমরা আজকে এই পঞ্চায়েত নির্বাচিত করেছি এবং উপসভাপতি নির্বাচিত করেছি। আমাদের কাছে এই থাকবো যে আপনারা যারা পঞ্চায়েত এবং যারা গ্রুপ মেম্বার ভাইস প্রেসিডেন্ট হয়েছেন, গ্রামের যাতে সার্বিক উন্নয়ন, গ্রামের রাস্তাঘাট, গরিব মানুষের যেগুলো কাজ পঞ্চায়েতের আওতায়, যেটা সুষ্ঠু সুন্দরভাবে সবাইকে নিয়ে, যারা ভোট দেওয়ার সময় বিরোধীও ভোট দিয়েছেন এদেরকেও সঙ্গে নিয়ে আপনি আপনারা কাজ করবেন এবং সুন্দর একটা ভালো জিপি গঠন করবেন।
আজকে খুবই আনন্দের দিন। আজকে আমরা দিদারকুশ জিপির আমাদের সভাপতি নির্বাচিত হয়েছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় এবং আমরা খুবই আনন্দিত ভারতীয় জনতা পার্টি। সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং আমার বিশেষ আবেদন, আমরা জনগণ, দিদারকুশের জনগণ পাঁচ বছরের জন্য জনসেবা করার জন্য ওদেরকে সুযোগ দিয়েছেন। আমার ভারতীয় জনতা পার্টি আমরা দৃঢ় বিশ্বাস এই পাঁচ বছর এই জিপিতে সার্বিক উন্নয়ন হবে এবং বিশেষ করে সোনাই ব্লকের মধ্যে সবচেয়ে ভালো উন্নয়ন হবে এই জিপিতে।
সংবাদ এখনকার মতো এখানেই ফিরছি, পরবর্তী আপডেট নিয়ে চোখ রাখুন আমাদের পর্দায়।